বিধায়কের আশ্বাস যেন কলাপাতা, তিনি কথা দিয়ে কথা রাখেননি। জনজাতি অংশের জনগণ বলে আমাদেরকে অবহেলা করেছে। নির্বাচনের পূর্বে বারবার এলাকার মধ্যে মিটিং কিংবা সভা করে জনজাতি অংশের জনগণকে আশ্বাস দিয়েছিল, যদি দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনে কমলাসাগর বিধানসভা থেকে জয়ী হতে পারি, তাহলে কমলাসাগরের মূল সড়ক থেকে পূর্ণ সেনাপতি পাড়া যেতে এক কিলোমিটার রাস্তা সম্পূর্ণ মেরামত করে দেওয়া হবে। কিন্তু নির্বাচনে জয়ী হওয়ার পর এলাকায় তিনি একবারের জন্য প্রবেশ করেনি বলে অভিযোগ, যার পরিপ্রেক্ষিতে ক্ষুব্ধ হয়ে এলাকার জনজাতি অংশের পুরুষ মহিলারা রবিবার বিকেল বেলায় আন্দোলনে নামে। শুধু তাই নয়, সাফ জানিয়ে দেওয়া হয়েছে এলাকার বিধায়িকাকে, তিনি যেহেতু কথা রাখেননি, আগামী লোকসভা নির্বাচনে এলাকার জনজাতি অংশের জনগণ সম্পূর্ণ ভোট বয়কট করবে। তার পাশাপাশি আগরতলা কমলাসাগর মূল সড়ক অবরুদ্ধে বসবে। ইতিমধ্যে তাদের অভিযোগ, দীর্ঘ বাম শাসনকালে রাস্তাটি করে দেওয়া হয়েছিল। বিগত বিজেপি সরকার আসার পর আজ পর্যন্ত সেই রাস্তাটি কোনো মেরামত করেনি। যদিও প্রথম বিজেপি সরকার আসার পর এলাকার মধ্যে সিপিএম বিধায়ক ছিল, কিন্তু দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনে এলাকা থেকে বিজেপি বিধায়িকা জয়ী হয়েছে। তিনি আশ্বাস দিয়েছিলেন ক্ষমতায় আসলে অবশ্যই রাস্তাটি করে দেওয়া হবে। তিনি কোনো কথা রাখেনি। তাই এলাকার জনগণ একত্রিত হয়ে লোকসভা নির্বাচনে ভোট বয়কট করবে এবং আগরতলা কমলাসাগর মূল সড়ক অবরোধ করবে বলে হুঁশিয়ারি দেন। উল্লেখ্য, কমলাসাগর বিধানসভার মধুপুর কমলাসাগর যাওয়ার মূল সড়ক থেকে পূর্ণ সেনাপতি পাড়ার রাস্তাটি এক কিলোমিটার দীর্ঘদিন যাবৎ বেহাল দশায় পরিণত হয়ে আছে। সামান্য বৃষ্টি হলে, এমনকি শুখা মরশুমের সময় আসা যাওয়া করতে অসুবিধা হচ্ছে। তার পাশাপাশি কোনো রোগীকে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। বেশিরভাগ রাস্তাটি গর্তে পরিণত হয়ে আছে। বিধায়িকা আশ্বাসের পর কেন রাস্তাটি করা হয়নি তা নিয়ে ক্ষুব্ধ এলাকার জনগণ। উল্লেখ্য, পূর্ণ সেনাপতি পাড়া চারশোর অধিক অংশের জনগণের পরিবার রয়েছে। এখন দেখার বিষয়, এলাকার বিধায়িকা সেই রাস্তার দিকে নজর দেয় কিনা।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজার স্থিত I S O nine thousand one two thousand fifteen Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Center. D C A, P G D C A, B T P, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে, রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura twenty four চ্যানেলের পাশে।
বিধানসভার ইলেকশনের আগে অন্তরা এই রাস্তা আইতা আইসে আমরা পাড়ার মধ্যে মিটিং করছে। মিটিং করার সময় অন্তরা গইছে গেছে, আমি যে সময় পাস করে যদি আইলে আগে এই সেনাপতি রাস্তা হইব, কই এখন পর্যন্ত হইতাছে না। এটার লাগি আমরা আন্দোলন নামতাছি। যদি যদি এই রাস্তা না হইলে আমরা এক সাইড হয়ে যামুগা, এক সাইড।
রাস্তাটা কতটুকু এটা?
এ দূরেই কথা।
রাস্তাটা কতটুকু?
রাস্তা হয়তো কেনে নাও যাইতে পারে, শান্তিমুড়া যাইতে পারে, আমরা কমলা সাগরও যাইতে পারে।
আন্দোলন নামছি।
রাস্তাটা কোন জায়গাতে কোন জায়গা এটা?
রাস্তাটা গুপুর দোকানতে আমরা কমলাসাগর রোড, পিএস পাড়া সেনাপতি পূর্ণা সেনাপতি পাড়া।
রাস্তার কি সমস্যা?
রাস্তার সমস্যা, আমরা একজন অসুস্থ পড়লে মানে যে কোনো একটা ডেলিভারি হইলে আমরা যাইতাম পারি না, গাড়ি ঘোড়া আইতেছে না আমরা দিকে। আমরা গাড়ির লাগে খুব কষ্ট, মায়া ফুরা ফরাইতেও গাড়ি ঘোড়ার লাগে, আইতেছে না গাড়ি।
এটা যে কোন কোন জায়গা যাওয়া যা?
এদিকে কমলাসাগর রোড যাওন যা।
এখন আপনার কি আছেন?
আমরা রাস্তা চাইতেছি, রাস্তা যদি না দেয় সামনে বিধানসভা আমরা ভোট দিতাম না একজনও। পিএস লোকসভা পিএস পাড়া পূর্ণ সেনাপতি পাড়া।
আপনার কেমন লোক আছে এখানে?
আমরা তো এখানে লোক আছে চারশো পাঁচশোর মতো নিব হ্যাঁ।
পরিবার?
আপনি বলছিলেন যে বিধানসভাতে আমি পাস করলে পিয়াসপাড়াকে রাস্তা বানায়া সুন্দর করে তুলে দিবেন, তারপরে আপনি আজ অব্দি পিয়াসপাড়াতে দেখা দেয়নি। তারপরে কোথায় আছেন জানি না, আপনি কি কি এমএলএ করেন নাকি কি লোক পার্টি করেন জানি না। তো আপনি পিয়াসপাড়াতে একদিন দেখা দিছেন যে লোক এই বিধানসভা পাস করার পরে না দেখা দিলেন তো? তাহলে আপনি আমাদের পিয়াসপাড়ার মধ্যে তো আপনি তো একদিন মিটিং করে গেছিলেন, একদিন না দুই একদিন মিটিং করে গেছিলাম, আমার জানা হয়, আমার জানা হয় দু একদিন করে গেছিলেন, ঠিক আছে না নেই? আপনি দেখুন, আই দেখুন না আমাদের রাস্তা কি অবস্থা, কেন দেখুন না। হুম, আপনাকে অনুরোধ করি, আপনি এমএলএ হয়েছেন, আমাদের কমলা এমএলএ হয়েছেন, নতুন করে হয়েছেন, তারপর দেখার জন্য আমরা দায়িত্ব আপনি আছেন, দেখি নাই তো আমরা দেখার জন্য আমি অনুরোধ করি আপনি দেখুন, দেখে আমাদের এই যে আমাদের এই যে সমিতির লোক আছে তাদেরকে যোগাযোগ করুন, তো যে আমার পাড়ার সঙ্গে পাড়া প্রতিবেশী তাদের সঙ্গে যোগাযোগ করুন, করে একটু দেখা করুন। আপনি আমি এতটুকু অনুরোধ আপনার কাছে, আমরা রাস্তা যেমন যেমন ভালো করে হয়, নাইলে আমরা এই সামনেতে আমরা লোকসভাতে আপনাকে আমি ভোট দেওয়ার আমার ক্ষমতা আমাদের নেই।
না হলে কি করবেন আপনারা?
আমি কমলা সাগর আমি আন্দোলন করুন, কমলা সাগর আমি ব্লক করুম, ব্লক করুম বলতে আমি আন্দোলন করুম, কমলা সাগর আমি রাস্তা অবরোধ করুম, আমাদের পিয়াস পাড়ার রাস্তা হইতেইব। আপনি জানেন না যেটা আমরা সব কিছু করলে জনসাধারণ যদি করে সব কিছু করতেই পারে, তার জন্য আমি মাপ চাই।
Bureau report, News Tripura twenty four.